আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইসলামী ব্যাংকের অন্যতম একটি অ্যাপ্লিকেশন সেলফিন থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে আমাদের টাকার প্রয়োজন হয়ে থাকে, সেটি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে থাকে অথবা আমাদের বিকাশ অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও তা আমাদের বিকাশ অ্যাকাউন্টে থাকে না। আপনি চাইলে ঘরে বসে যে কোনো সময় আপনার যে কোনো মুহূর্তে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে পারবেন এবং সেটি আপনার প্রিয়জনের যে কোনো বিকাশ অ্যাকাউন্টও ট্রান্সফার করতে পারবেন। তো কিভাবে সেলফিন অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এরকম গুরুত্বপূর্ণ ভিডিও করতে অনেক সাহায্য করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা আমাদের সেলফিন অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিলাম। সেলফিন অ্যাপ্লিকেশন তারাই লগ ইন করতে পারবে যাদের ইসলামী ব্যাংক একটি অ্যাকাউন্ট নাম্বার রয়েছে অথবা সেলফিন যারা ব্যবহার করেন তারাই হয়তো বা করতে পারবেন, আদার্স কেউ করতে পারবেন না। তো সেলফিন অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর এখান থেকে আমরা হোম ইন্টারফেসে চলে আসলাম। তো অটোমেটিক এটা আমার আগ থেকে লগ ইন করা রয়েছে, এটা শুধু আপনি পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। এরপর প্রথমে রয়েছে অ্যাড মানি, দ্বিতীয়ত রয়েছে ফান্ড ট্রান্সফার। তো আমরা যেহেতু আমাদের নাম্বারে টাকা আনবো, তো সেহেতু আমরা 2 নম্বরে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দিব। ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে ফান্ড ট্রান্সফার আমরা অনেকগুলো অপশনে করে নিতে পারবো। তো আমরা যেহেতু বিকাশে করব, তো আমরা এখান থেকে নিচের একদম 3 নম্বরেই 3 নম্বর সিরিয়ালে যেটি রয়েছে বিকাশ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিব। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে যেই বিকাশ অ্যাকাউন্টের যেই নাম্বারটি রয়েছে সেটি চলে আসলো, এটি কার নামে রয়েছে সেটিও আমাদের এখানে চলে আসলো। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে উপরে আমরা কি সেলফিন থেকে পাঠাতে চাচ্ছি নাকি ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠাতে চাচ্ছি নাকি কার্ড অথবা এমক্যাশ থেকে পাঠাতে চাচ্ছি, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যেহেতু আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে ট্রান্সফার করব, তো সেহেতু আমরা অ্যাকাউন্ট অপশনটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট নাম সহকারে অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে। তারপরে আমাদের এখানে বিকাশের যেই নাম্বার নাম রয়েছে সেটি চলে আসবে। তো আমরা কত টাকা পাঠাতে চাচ্ছি সেই টাকার অঙ্কটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমরা যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য 100 টাকা পাঠাবো, তো 100 টাকা লিখে নিলাম। 100 টাকা লিখে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি নোট রয়েছে। তো আমরা এই টাকাটি কি পারপাসে পাঠাতে চাচ্ছি, তো আমি এখানে দিয়ে দিলাম যে পার্সোনাল, মানে পার্সোনাল লেনদেন করতে চাচ্ছি, তার জন্য আমি পার্সোনাল লিখে নিলাম। তো এরপর রয়েছে সেলফিন 6 ডিজিট পিন। তো আমাদের যে সেলফিন অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে দিব।
পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছি সাবমিট, তো সাবমিট রয়েছে, আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি বিকাশ ট্রান্সফার। তো অটোমেটিকলি এখানে আমরা সকল ইনফরমেশন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই টাকাটা পাঠাতে হলে আমাদের কোনো প্রকার ফি লাগবে না, এটি সম্পূর্ণ আমরা ফ্রিতে আমাদের বিকাশ অ্যাকাউন্টে টাকাটি পাঠাতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফি 00 রয়েছে। তো আমার এখানে সবকিছু ঠিকঠাক থাকলে এখান থেকে কনফার্মেশনে ক্লিক করে দিব। এরপর আমাদের যেই সেলফির নাম্বারটি রয়েছে, সেলফির নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি চলে যাবে। তো ওটিপিটি এখানে অটোমেটিকলি নিয়ে নিবে। তা না, ওটিপিটি আমাদের এখানে বসিয়ে নিতে হবে। ওটিপিটি বসিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা কনফার্ম, তো কনফার্ম অপশনে ক্লিক করে দেব। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের টাকাটি অটোমেটিকলি চলে গেছে। তো এখান থেকে আমরা চাইলে আমরা রিসিপ্টটিও সংগ্রহ করে নিতে পারি। তো অনেকে হয়তো বা বলতে পারেন এই টাকাটি কতক্ষণের ভিতরে যাবে, আদৌ কি আমাদের 2-3 দিন সময় লাগবে নি? ওরকম কোনো সময়ের প্রয়োজনে আপনার টাকাটি পাঠাবেন আর সাথে সাথে টাকাটি চলে যাবে, আর আপনি সাথে সাথে আপনার যে কোনো প্রয়োজনে এই টাকাটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নগদে টাকা ট্রান্সফার করবেন সেলফিন অ্যাকাউন্ট থেকে। তো সেই পর্যায়ে রেখে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।